নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কড়াই পনিরের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই কড়াই পনির বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াই পনির বানানোর জন্য আমার লাগবে paneer, যেগুলোকে টুকরো করে রেখেছি আমি। এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট আর কাজু বাদাম বাটা। গুঁড়ো মশলা লাগছে আমার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, কসুরি মেথি। আর ফোড়নের জন্যে লাগছে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এর ভেতরে এবার পনিরগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। তোমাদের যদি আমার এই কড়াই পনিরের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। আর একটু তেল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে প্রথমে আমি গোটা গরম মশলাটা দিলাম, তার সাথে গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, তেজপাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিলাম এর ভেতরে, আর তার সাথে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। এর ভেতরে এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটা দিচ্ছি, তার সাথে যে কাঁচা লঙ্কা কুচিটা ছিল সেটাও দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটা ভালো করে কষবো। কাজু বাদাম বাটাটা দিলাম, তার সাথে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষবো মশলাটাকে। মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি একটু জল দিয়ে দিলাম। জলটার সাথে মশলাটা সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে এবার একটু ফুটতে দেব। এটা ফুটে গেছে। এবারে এর ভেতরে আমি পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও ভালো করে ফোটাবো।
kadai paneer আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। kadai paneer আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি বা পরোটার সাথে।